আসসালামু আলাইকুম। আইফোনের জন্য দেশের সবচেয়ে বড় রিটেল চেইন শপ applex এবং আইফোনের জন্য সবথেকে প্রিমিয়াম শপ বাংলাদেশে আমাদের applex। আপনি যেখানে দেখবেন যে শুধু আইফোন সেল হয়, আঠারোশো স্কোয়ার ফিটের মতো একটা বড় দোকানে শুধু আইফোন সেল হয়, বাংলাদেশে এমন রেকর্ড নাই। যাই হোক, আমি আপনাকে আগামীকাল মঙ্গলবারের অফার দিব। অফার আগে বুধবারের অফার দিয়ে দিই। বুধবারে কি জানেন তো, আমাদের চট্টগ্রামে গ্র্যান্ড ওপেনিং। আপনি চিন্তা করবেন আগামীকাল মঙ্গলবারে ফোন কিনবেন নাকি বুধবারে ফোন বুধবারে ফোন কিনবেন। যদি বুধবারে কিনেন অনেক অফার পাবেন। কি অফার? প্রথমত যাই কেনাকাটা করেন, যে কোনো ফোন কেনাকাটা করেন, আইফোন টুয়েলভ গিভ ওয়ে থাকতেছে, সেই সাথে AirPods Pro second gen free থাকতেছে প্রত্যেকটা ফোনের সাথে, পাওয়ার ব্যাংক, অনেকগুলা পাওয়ার ব্যাংক এবং আমাদের applex ব্র্যান্ডের গ্লাস, সমস্ত কিছুতে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট থাকতেছে চট্টগ্রামবাসীর জন্য। এই অফারটা শুধু যে চট্টগ্রামবাসীর জন্য এমন না, আপনি দূর থেকেও প্রি বুক করে আপনি ওই দিন আইসা আমাদের কাছ থেকে কেনাকাটা করতে পারবেন। বুধবারে ফিনলে সাউথ সিটি বদ্দারহাটে কেনাকাটা করতে পারবেন। যেহেতু আমাদের ওপেনিং, একটা স্পেশাল প্রাইস করছি, ওই ভিডিওটা আপনারা হয়তো দেখতে পারেন। সেই সাথে আমাদের মঙ্গলবারের যে রেগুলার প্রাইস, এই রেগুলার প্রাইস করতেছি এখন, এটাও আশা করি ইনশাল্লাহ বাংলাদেশ সবথেকে কম থাকবে। আপনারা স্বাচ্ছন্দ্যে কেনাকাটা করতে পারবেন আমাদের applex থেকে। যেমন আইফোন ফিফটিন আমাদের কাছে এখন সব থেকে হট মডেল, সারা বাংলাদেশে যারা আইফোন সেল করে তাদের কাছে এখন আইফোন ফিফটিন সব থেকে হট। এই কারণে যে আইফোন ফিফটিনে অলমোস্ট দশ হাজার টাকা ডিসকাউন্ট হয়েছে, মানে আগে আশি বিরাশি হাজার টাকায় সেল হইতো এক সপ্তাহ আগেও, এখন সেল হয় মাত্র বাহাত্তর হাজার টাকায় আইফোন টু আইফোন ফিফটিন আমাদের কাছে দেখেন কি পরিমাণে ভরপুর আছে। সেই সাথে আইফোন ফিফটিন প্লাস আমাদের কাছে আছে এইটটি সিক্স থাউজেন্ড টাকায়, এটাও বাংলাদেশের সবথেকে কম পাবেন। এবং এই যে একদম জাদুর মতো একটা ফোন আইফোন এয়ার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, প্রাইসও ভালো আছে, এক লাখ চব্বিশ হাজার টাকায় আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তবে এখানে যে প্রাইসগুলো বলতেছি এর থেকেও কমে কিনতে পারবেন যদি বুধবারে চট্টগ্রাম থেকে কিনেন, সেই সাথে সমস্ত অফারও পাবেন ইনশাআল্লাহ। আমরা যেহেতু যমুনা ফিউচার পার্কে রেগুলার প্রাইস করা লাগে, ওপেনিংয়ে আমাদের অনেক ধরনের খরচ থাকে, সমস্ত খরচকে মাইনাস করে আপনাদের জন্য, কাস্টমারদের জন্য ওই খরচটাকে প্রোডাক্টে কমায় দিয়ে দিছি, অফারগুলো দিয়ে দিছি ইনশাল্লাহ। যাই হোক, আপনি চাইলে যমুনা ফিউচার পার্ক থেকে কেনাকাটা করতে পারেন মঙ্গলবারে। মঙ্গল বুধবারে যেহেতু যমুনা বন্ধ থাকে, আমরা বুধবারে চট্টগ্রাম থাকবো, পুরো টিম থাকবো ইনশাল্লাহ, আমি থাকবো উপস্থিত। আপনারা আমার সাথে কথা বলি প্রোডাক্ট কেনাকাটা করতে পারবেন এবং খুবই ভালো প্রাইসে কিনতে পারবেন ইনশাল্লাহ। যাই হোক, যেহেতু যমুনায় আপনারা কেনাকাটা করেন, যমুনা ফিউচার পার্কের থেকেই অফারগুলো আগে ইয়ে করি আপনাকে। আইফোন সিক্সটিন এটাও আমাদের কাছে একদম স্পেশাল প্রাইস থাকবে মাত্র পঁচাশি হাজার টাকায়। বাংলাদেশে আপনি দেখবেন যে পঁচাশি হাজার টাকায় নাই প্রোডাক্ট। সেই সাথে আইফোন থার্টিন অনেক দিন পরে আমাদের কাছে অ্যাভেলেবেল হয়েছে, একষট্টি হাজার পাঁচশো টাকায় পাবেন আমাদের কাছে। আইফোন ফোরটিন আমাদের কাছে পাবেন মাত্র উনসত্তর হাজার পাঁচশো টাকায়। সেই সাথে আমি সবসময় যেটা বলি যে ও আচ্ছা, আমাদের কাছে তো special iPhone seventeen pro max আছে, সিক্সটিন প্রো ম্যাক্স আছে, ভরপুর আছে। যে যেই প্রোডাক্টগুলো এখন মার্কেটে সব থেকে শর্ট, আমাদের কাছে ভরপুর আছে থাকার কারণ আমরা শুধু আইফোন সেল করি, এই জন্য থাকে থাকে আলহামদুলিল্লাহ।
যাই হোক, আইফোন সেভেন্টিন প্রো ম্যাক্স আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এই ফোনগুলার একটু প্রাইস বেশি, হঠাৎ কমতেছে বাড়তেছে। যাই হোক, আমাদের কাছে রেগুলার প্রাইস আছে ছিয়ানব্বই হাজার টাকায়। এটা হইতে পারে কমতেও পারে কালকে, আবার একটু বাড়তেও পারে যদি স্টক থাকে। এরপরে আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স এটা আছে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে এক লাখ পঞ্চান্ন হাজার টাকায়। যতক্ষণ পর্যন্ত থাকবে দিতে পারবো, কালার ওয়াইজ দামের ভিন্নতাও থাকে। তারপরে আইফোন সিক্সটিন ও সেভেন্টিন প্রো আছে, তো আইফোন সেভেন্টিন প্রো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে মাত্র এক লক্ষ তেয়াত্তর হাজার টাকা থেকে। আইফোন সিক্সটিন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে মাত্র পঁচাশি হাজার টাকা থেকে। এটার প্রাইস মনে হয় বলছিলাম আগে। যাই হোক, আইফোন সিক্সটিন প্লাস আমাদের কাছে অ্যাভেলেবেল আছে এক লক্ষ ছয় হাজার টাকায়, গ্লোবাল ভার্সন, বাংলাদেশ সব থেকে কমে আছে। এবং যেটা বলতাম সবসময় যে পারলে নতুন ফোন কিনবেন, না পারলে নতুনের কাছাকাছি ইউজড ফোনগুলো কিনবেন। আমরা কিন্তু ইদানিং শুধু নতুন ফোনের ভিডিও দিতেছি, আপনারা দেখবেন যে আমরা যে ইউজড ফোন সেল করি না এমন না, তবে আমরা অনুপ্রাণিত করি নতুন ফোনের দিকে। আমাদের মাশাআল্লাহ নতুন ফোন খুব ভালো সেল হইতেছে, যেহেতু আমাদের কাছে নতুন ফোনে একদম ফ্রি অফিসিয়াল ওয়ারেন্টি আছে, সেই সাথে ইন্স্যুরেন্স করে নিলে এক বছরের মধ্যে কোনো ইস্যু হইলে নতুন ফোন আরেকটা নিতে পারবেন, এবং অ্যাক্সিডেন্ট হয়ে যদি আপনার ফোনটা ভেঙে যায় এটাও রিপ্লেসমেন্ট করতে পারবেন, পার্টস রিপ্লেসমেন্ট করতে পারবেন ইন্স্যুরেন্স করে নিলে। এই সব অফারের কারণে আমাদের মাশাআল্লাহ নতুন ফোন প্রচুর পরিমাণে সেল হইতেছে। এর পাশাপাশি এই ওপেন বক্সের সিক্সটিন প্রো ম্যাক্স দেখেন কতগুলা, এটা হচ্ছে সেভেন্টিন প্রো ম্যাক্স আসছে তো, এটা এই সিক্সটিন প্রো ম্যাক্স এক্সচেঞ্জ করে সেভেন্টিন প্রো ম্যাক্স যারা নিতেছে তাদের হাত থেকে নেয় এই ফোনগুলা। এই ফোনগুলা যারা নেবেন অবশ্যই ভালো ফোন পাবেন ইনশাআল্লাহ, কারণ অল্প কিছুদিন ইউজ করা, বেশিরভাগই হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথের ফোন আছে, এখানে কিছু ফোন আছে নাইনটি টু নাইনটি থ্রি এইরকম আছে। আর আপনারা জানেন অবশ্যই যে আমার কাছে আমি নিজে ব্যক্তিগতভাবে, আপনারা যেহেতু আমাকে বিশ্বাস করেন এবং বিশ্বাসের উপরেই যেহেতু আমার বিজনেসটা চলতেছে, এই জন্য আমি নিজে কখনোই কোনো ফোনকে বুস্ট করি না। এ ব্যাপারে আপনারা পুরো মার্কেটে এসে কথা বলতে পারেন, আমাকে অনেকে হিংসা করতে পারে, হিংসা করার কারণও আছে। অল্প সময়ে যেহেতু আল্লাহ বড় জায়গায় নিয়ে আসছে, ছোট জায়গার মানুষগুলা হিংসা করবে, ছোট মন মানসিকতার মানুষগুলা হিংসা করবে। আমি হিংসা করি না, সবার জন্য দোয়া করি, সবাই ভালো করুক বড় হোক, আমি দোয়া করি। যাই হোক, আমি বুস্টের বিষয়গুলো একদম ক্লিয়ার ওপেন কথা বলি। যেই ফোনগুলো, যেমন ধরেন আমি সবসময় বলি ফোরটিন সিরিজ পর্যন্ত আপনারা ফোন কেনাকাটা করবেন, ফোরটিনের নিচের ফোনগুলো বেশিরভাগ বুস্ট থাকার সম্ভাবনা বেশি, যেহেতু অনেক ওল্ড সিরিজ। এই ফোনগুলো আপনারা কেনাকাটা করার জন্য আমাদের applex visit করতে পারেন, আশা করি অনেক কম দামেও পাবেন, সেই সাথে ভালো একটা ডিভাইস পাবেন ইনশাল্লাহ। এখানে sixteen pro max, sixteen pro, sixteen plus, তারপরে sixteen, fifteen pro max, fourteen pro max, fifteen, fifteen plus, অনেক প্রোডাক্ট আছে ওপেন বক্সের। আমাদের যেহেতু প্রচুর পরিমাণে নতুন ফোন সেল হয়, এই জন্য এক্সচেঞ্জও হয় হিউজ পরিমাণে, এই জন্য আছে। এরপরে অনলি ফোন আমাদের কাছে প্রচুর পরিমাণে আছে। এখানে আমি আপনাদেরকে শুধু অনুপ্রাণিত করব এই ফোরটিন সিরিজ পর্যন্ত ফোন কেনাকাটা করার জন্য, যদি বাজেট থাকে। এরপরে যদি বাজেট কম থাকে আপনারা ওই থার্টিন আর থার্টিন প্রো পর্যন্ত থাকেন, টুয়েলভ সিরিজে না যাওয়ার চেষ্টা করেন, এটা আপনার জন্য ভালো হবে। সম্ভব হলে আপনি অ্যান্ড্রয়েড ফোন কিনে ফেলেন বাজেট যদি কম থাকে। যাই হোক, iPhone fifteen pro max, sixteen pro max only ফোনগুলোর প্রাইস একটু আপনাকে ধারণা দেই।
iPhone sixteen pro max hundred percent battery হেলথের ফোন আমাদের কাছে এক লাখ বাইশ হাজার টাকায় আছে এবং ব্যাটারি হেলথ কমলে আরও কমে পাবেন। এবং ফিফটিন প্রো ম্যাক্সের ফোন আমাদের কাছে এক লাখ টাকার নিচেও আছে, অলরেডি অনেক কমে চলে আসছে, ফিফটিন প্রো ম্যাক্স আছে। যাই হোক, ফোরটিন প্রো আমাদের কাছে ভরপুর স্টক চলে আসছে আবারও। ফোরটিন প্রো আমাদের কাছে একটু কম রেটে পাবেন এবং সব কালার পাবেন, আটষট্টি হাজার টাকা থেকে ওয়ান টোয়েন্টি এইট জিবি পাবেন এবং টু ফিফটি সিক্স জিবি পঁচাত্তর হাজার টাকা থেকে পাবেন, অ্যাভেলেবেল স্টক আছে। এবং ফোরটিন প্রো খুবই ভালো একটা প্রোডাক্ট, আপনি হাতে নিলে বুঝতে পারবেন এটা প্রিমিয়াম একটা প্রিমিয়াম একটা ফিল আছে, ডিসপ্লে ভালো আছে, ক্যামেরা ভালো আছে, লুকিংটাও অনেক ভালো। এই জন্য ফোরটিন প্রো নেওয়ার কথা আমি সবসময় বলি, যারা কন্টেন্ট তৈরি করেন তাদের জন্য খুবই ভালো একটা ফোন এবং প্রাইসও বাংলাদেশে এখন সব থেকে ভালো প্রাইস চলতেছে এটার। সেই সাথে আইফোন ফোরটিন প্লাস আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, প্রাইস থাকতেছে আগের মতোই পঞ্চান্ন হাজার। এবং ফোরটিন আমাদের কাছে ইউএসএ ভার্সনটা টোটালি নাই, এই জন্যে আটচল্লিশ হাজার টাকা থেকে আইফোন ফোরটিন শুরু। ফোরটিন স্টকটা অনেক কম, যার কারণে একটু দামও বেশি হয়েছে। যাই হোক, আপনারা ফোরটিন কিনলে আরও কয়েকদিন পরে কিনতে পারেন, আপাতত একটু বেশি দাম। এবং থার্টিন প্রো ম্যাক্স, এটাতে ভালো প্রাইস আছে, মাত্র তেষট্টি হাজার টাকা থেকে one twenty eight G B iPhone thirteen pro max. Camera ডিসপ্লের জন্য আইফোন থার্টিন প্রো ম্যাক্স খুবই ভালো ফোন, আপনারা নিতে পারেন ইনশাআল্লাহ। ডিসপ্লে কিছুটা ইস্যু আছে, তবে আমাদের কাছ থেকে ডিসপ্লে গ্যারান্টিও পাবেন, বিশ দিনের মধ্যে এনি ইস্যু আপনি রিপ্লেসমেন্ট করে নিতে পারবেন এবং ছয় মাসের মধ্যে আপনার ফোনে কোনো ইস্যু হবে আপনি পাল্টায় আরেকটা ফোন নিয়ে নিতে পারবেন যদি আপনি ইন্স্যুরেন্স কাভার করে নেন। যাই হোক, ইন্স্যুরেন্সের বিষয়টা আমি একটু ক্লিয়ার করে দিই। আপনি ফিফটিন সিরিজের উপর থেকে যেই ফোনগুলো ইউজড ফোন, ওগুলাতে যদি ইন্স্যুরেন্স করেন ছয় পার্সেন্টে করতে পারবেন এবং ফিফটিন সিরিজের নিচের যত মডেল আছে এই মডেলগুলোতে আপনি ইন্স্যুরেন্স করার জন্য সিক্স মান্থের জন্য নাইন পার্সেন্ট এডিশনাল অ্যাড করা লাগবে। এটা আপনার ব্যক্তিগত ব্যাপার, আপনি আসলে ইন্স্যুরেন্স করবেন কিনা আমি আপনাকে অনুপ্রাণিত করি না, তবে যারা একটু ইউজড ফোন কিনতে ভয় পান তাদের জন্য এটা বেস্ট। যাই হোক, iPhone thirteen pro max one twenty eight G B আমাদের কাছে বাষট্টি হাজার টাকা থেকে, টু ফিফটি সিক্স জিবি ছেষট্টি হাজার টাকা থেকে। সম্ভবত বাংলাদেশে সবথেকে কমে প্রাইস করতেছি এবং ডিসপ্লে মাদারবোর্ড গ্যারান্টি সহকারে মনে হয় আমরাই দিতেছি thirteen pro max. Thirteen pro আপনি আমাদের কাছে পাবেন মাত্র তিপ্পান্ন হাজার পাঁচশো টাকা থেকে ওয়ান টোয়েন্টি এইট জিবি এবং টু ফিফটি সিক্স জিবি সাতান্ন হাজার পাঁচশো টাকা থেকে আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। সেই সাথে আইফোন থার্টিন আমাদের কাছে অনেক পরিমাণে স্টক চলে আসছে। থার্টিনের দাম সবসময় একই রকম আছে, কালকেও এমন থাকবে, বিয়াল্লিশ হাজার থেকে পঁয়তাল্লিশ হাজার টাকার মধ্যে নিতে পারবেন। তবে চিটাগং থেকে নিলে, ওপেনিংয়ে নিলে আরও কমে নিতে পারবেন, এখানে যা প্রাইস বলছি তাতেও কমে নিতে পারবেন। এরপরে iPhone twelve pro max, twelve pro max, twelve pro, twelve, এই ফোন এই সময়ে আইসা এত এত মডেল জেনুইন ব্যাটারি দেওয়া অসম্ভব। এই জন্যে আপনারা চিন্তা করবেন আসলে জেনুইন নেবেন কিনা। জেনুইন নিলে আপনাকে এইটটির আশেপাশে নেওয়া লাগবে, এইটটির নিচে নেওয়া লাগবে। আর যদি বুস্ট নিতে চান এইটটির উপরে নাইনটির উপরে অনেক রকম ব্যাটারি পাবেন।
তবে এটা আপনার উপরে ডিপেন্ড করবে। আমাকে যেহেতু বিশ্বাস করেন, আমাকে যেহেতু স্বচ্ছ মনে করেন, অনেক মানুষ, অনেক আলেমুলামা আমাকে শুধু বিশ্বাস করে আমার কাছে আসে, এই জন্য আমি এগুলো খোলাখুলি বলি। আমার এগুলো বিক্রি না করলেও আমার রিজিকে যে আসে তা চলে আসবে, আমি জানি। এই বিশ্বাস, এই ইমান আছে বলেই একদম খোলাখুলি আলোচনা করি। এই আলোচনা করার কারণে অনেক দোকানদার আমাকে পছন্দ করে না, এটা আমার কিছু হয় না। আমার কাস্টমার যদি আমাকে পছন্দ করে তাইলেই হবে। iPhone twelve pro max one twenty eight G B বাউন্ন হাজার টাকা থেকে, টু ফিফটি সিক্স জিবি পঞ্চান্ন হাজার টাকা থেকে, iPhone twelve pro one twenty eight G B একচল্লিশ হাজার পাঁচশো টাকা থেকে, টু ফিফটি সিক্স জিবি চুয়াল্লিশ হাজার পাঁচশো টাকা থেকে, এবং আইফোন টুয়েলভ আমাদের কাছে তেত্রিশ হাজার টাকায় one twenty eight G B, sixty four G B আমাদের কাছে পাবেন অনলি তিরিশ হাজার পাঁচশো টাকায়। আর একটা ইলেভেন প্রো আমাদের কাছে যে হান্ড্রেড পার্সেন্টগুলো আসছিল, ওই ফোনগুলো একজন নিয়েছিল, ওনার নাইনটি নাইন পার্সেন্ট আছে এখনও, বেশ কয়েকদিন ইউজ করার পরেও নাইনটি নাইন আছে। এই ফোনটা আজকে এক্সচেঞ্জ করে উনি অন্য একটা ফোন নিছে, এটা আমাদের কাছ থেকে কালকে নিতে পারবেন ছত্রিশ হাজার টাকায়। যিনি নেবেন জিতবেন ইনশাল্লাহ, একটা ইউনিটি আছে। আশা করি চেষ্টা করছি সব থেকে ভালো প্রাইস করার, আর ভালো প্রাইসের থেকেও ভালো প্রোডাক্টের একটু চিন্তা করবেন। আর আমি যেহেতু শুধু আইফোন সেল করি, আমার টিমটাও মাশাআল্লাহ আইফোনের জন্য ডেডিকেটেড, এই জন্যে আপনি তাদের সাথে পরামর্শ করে যে কোনো জায়গা থেকে কেনাকাটা করলে আপনি একটা ভালো ফোন কিনতে পারবেন বলেই আশা রাখি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, দেখা হচ্ছে আগামী মঙ্গলবার।